হ্যালো গাইস, তোমরা যদি এরকম ভিডিও তৈরি করতে চাও, অর্থাৎ স্টোরি থ্রি ডি, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। একবার দেখো ভিউ কত হবে। আমরা সমস্ত লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? Canva থেকে সমস্ত কিছু এডিট করতে পারবে ফ্রিতে সব কিছু। আর এরকম আর্নিং পেতে হলে অবশ্যই দু মিনিট ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমরা দেখাবো যে দু মিনিটের মধ্যে তুমি কীভাবে আনলিমিটেড ক্যারেক্টার তৈরি করতে পারবে, অর্থাৎ এর মতো যত ইচ্ছা ক্যারেক্টার, ঠিক আছে? তো এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবে আমরা Canva থেকে দেখিয়ে দেবো। তো চলো আগে পেমেন্ট প্রুফটা দেখে নেওয়া যাক, তো কি এটা সত্যি আসল কি নকল। ওকে, তুমি সার্চ করলে অনেক চ্যানেল পেয়ে যাবে, আমি জাস্ট একটা চ্যানেল দেখাচ্ছি। তো আর্নিংটা দেখতে পাচ্ছ, দেখো এটা সবথেকে কম, অর্থাৎ ছোটো চ্যানেলের আমি দেখাচ্ছি, ঠিক আছে? বড় চ্যানেলেরও দেখাবো। তো ওয়েট, দেখো সবচেয়ে কম হচ্ছে তিনশো একাশি ডলার থেকে ছ হাজার একশো ডলার, ঠিক আছে? তো এরকম হতে পারে। আর ধরো এটা যদি পাঁচশো ডলারও হয় সর্বনিম্ন, ওকে, তো কত টাকা হয় বুঝতে পারছো? প্রায় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই দেখো কীরকম ভিডিও আমি দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা দেখো, জাস্ট তুমি দেখলে অবাক হয়ে যাবে। দেখো ভিডিওটা এরকম এরকম ভিডিও তুমি কীভাবে তৈরি করবে Canva থেকে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ঠিক আছে? তো একটা যদি আমরা ওপেন করি, ওপেন করলে বুঝতে পারবে। যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি, তো একটা যদি ওপেন করি, ওপেন করলে তুমি দেখতে পাবে। দেখো আমি যদি এটা সাউন্ডটা অফ করে দেবো, জাস্ট বিজ্ঞাপন দিচ্ছে, ওয়েট, দেখো গল্পগুলো কিন্তু এরকম হবে। ওকে, তো কীভাবে Canva থেকে আনলিমিটেড ক্যারেক্টার ফ্রিতে পাবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। আর তুমি যদি আনলিমিটেড ক্যারেক্টার ফ্রিতে পেতে চাও তো ভিডিওটা অবশ্যই সত্যি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তুমি এরকম পারবে। আর এর পেমেন্ট প্রুফগুলো তোমরা দেখতে পারো। তো এগুলো সবচেয়ে সামান্য, তুমি যদি ইউটিউবে এসে সার্চ করো, তো ইউটিউবে এসে যদি সার্চ করো জঙ্গল থ্রি ডি অ্যানিমেলস, ওকে, তো এরকম চ্যানেল তুমি লাখো লাখ পেয়ে যাবে, অর্থাৎ বেশি চ্যানেল নেই। আর একটা তোমাদের কথা বলতেছি যে বাংলাতে এরকম চ্যানেলে নেই, ওকে, সব ইংরেজিতে হিন্দিতে। তো চাইলে তোমরা ট্রাই করতে পারো, যদি আমরা অ্যানিমেলস বলে সার্চ করি তো অনেক কিছু পেয়ে যাবে। তো সো হ্যালো গাইস, তো আর একটা চ্যানেল দেখো, এগুলো দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবে। তো ওখানে লাইভ করছে, আর এরকম তুমি ফ্রিতে কীভাবে ভিডিও তৈরি করতে পারবে সমস্ত কিছু দেখিয়ে দেবো। যদি আমরা মোস্ট পপুলারে ক্লিক করি ভিডিওতে এসে, তো ভিডিওতে আমরা যাবো, কিছু মোস্ট পপুলারে ক্লিক করি তোমরা দেখতে পাবে। দেখো এই মোস্ট পপুলারে যদি ক্লিক করি, তো ভিডিওটা না টেনে যদি শেষ পর্যন্ত দেখো তবেই তুমি আনলিমিটেড ক্যারেক্টার পাবে, নাহলে কিন্তু আমরা তোমরা পাবে না, ঠিক আছে? দেখো হায়েস্ট ভিউ কত এরকম, ঠিক আছে? এরকম আরও অনেক চ্যানেল পেয়ে যাবে, কিন্তু বাংলাতে এরকম চ্যানেল একটাও নেই। যদি থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কীভাবে Canva বানাবে তো চলো দেখে নেওয়া যাক। তো আমরা ক্লিক করবো, Canva চলে যাব, ঠিক আছে? আর তোমাদের যদি Canva Pro চাই তো আমরা অনেক ভিডিওতেই বলেছি তুমি কীভাবে পাবে, তো অবশ্যই দেখে নিতে পারো সমস্ত কিছু ফ্রিতে। তো আমাদের চ্যানেলে জয়েন হতে পারো, ওখান থেকে দেখতে পারো, ঠিক আছে? তো এখানে এসে ভিডিওতে যাবে, তো ভিডিওতে আসলাম, আসার পর আমি তোমাদের সব কিছু স্টেপ বাই স্টেপ দেখে দেবো, কোনো মানে এডিটিং করবো না, ঠিক আছে? জাস্ট আমি তো সমস্ত কিছু দেখে দেবো। তো আসার পর আমরা এলিমেন্টে যদি ক্লিক করি, এখানে যদি লিখি যে three D background cartoon, okay, background যদি আমরা লিখি তো এখানে অনেক ব্যাকগ্রাউন্ড বেরিয়ে পড়বে। তুমি যদি কার্টুন থ্রি ডি ব্যাকগ্রাউন্ড লেখো তো আরও আরও ভালো বেরোবে। Three D cartoon background, okay, cartoon background যদি লেখো তো দেখো এরকম অনেক অনেক বেরিয়ে পড়েছে। এগুলো সব ফ্রিতে তুমি ইউজ করতে পারো কমার্শিয়ালি। ওকে, তো কোনো সমস্যা হবে না, নিজের ভয়েস দিয়ে ইউজ করতে পারো। তো দেখো যদি আমি একটা নিয়ে নিই, এরকম তুমি গুগল থেকে ডাউনলোড করে নিতে পারো, গুগল থেকে ডাউনলোড করে এখানে আপলোড করতে পারো। আমি জাস্ট র্যান্ডমলি তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা মনে রেখো, আনলিমিটেড ক্যারেক্টার পাওয়ার জন্য আমরা যে কোনো সময় ওই কথাটা বলবো, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো এখানে ম্যাজিক বলে অপশান আছে, দেখতে পেয়েছো? এখানে তুমি যদি সি অলে ক্লিক করো থেকে এখানে আনলিমিটেড অনেক অনেক পেয়ে যাবে। তো এখান থেকে তুমি ভিডিও করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আর কিভাবে অ্যানিমেশনটা করবে থ্রি ডি, তো সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। ওকে, তো তোমাকে সেই জন্য তোমাদের দুটো স্টেপ দেখাবো, যে দুটো স্টেপ থেকেই তুমি কাজ করতে পারবে। স্টেপ ওয়ান আমি দেখাবো যে তুমি ক্যারেক্টার কোথা থেকে পাবে। স্টেপ টু আমরা এখান থেকে ক্যারেক্টার তুমি আপলোড করতে পারো। আর যদি তুমি কাস্টম ক্যারেক্টার আনলিমিটেড, আমরা বলেছিলাম যা বলেছি কিন্তু তাই করি। তার আগে একটা কথা বলি, দেখো আমরা বলেছিলাম আনলিমিটেড ক্যারেক্টার দু মিনিটে, তুমি এটাই সত্যি পেয়ে যাবে, ঠিক আছে? সেজন্য তোমাকে ভিডিওটা যে কোনো মুহূর্তে আমরা বলতে পারি। তো অবশ্যই আর একটা কথা মনে রেখো, দেখবে যে অনেক ভিডিওতে তোমাদের অনেক ওয়েবসাইট কথা বলবে, তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক ওয়েবসাইটের কথা বলছে, তোমরা কি একটা আর্নিং করতে পেরেছো? তো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার যেটা সাজেশান, যে কখনোই ওরকম ফাঁদে পা দিও না, তোমাদের মানে কি বলবো সময়টাকে নষ্ট করানোর জন্য ওইগুলো করে, ঠিক আছে? তাদের ভিউ তো লাখ লাখ হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে আর্নিং, কিন্তু এটা সব থেকে খারাপ জিনিস। আর্নিংও হবে না, আর তোমাদের মানে স্ক্যামের মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক আছে? কাজ করে নিচ্ছে আর তারা আর্নিং করছে, যাদের অ্যাপস এবং যারা ভিডিওটা তৈরি করছে। তো ভেবে চিন্তে তোমরা দেখতে পারো যেটা ভালো মনে হয়। তো দেখো কীভাবে তৈরি করবে। তো এর জন্য আমরা চলে আসবো এই নিচে ভিডিও অপশান, তো অথবা তুমি এখান থেকেও অপশান নিতে পারো, ঠিক আছে? আমরা ভিডিও এই অ্যাপসে যাবে, দেখতে পেয়েছো অ্যাপসে, অ্যাপস থেকে তুমি ভিডিও অপশান নিয়ে নেবে, এখানে সার্চ করবে ভিডিও বলে, ঠিক আছে? সার্চ ক্যানভা বলে ভিডিও বলে সার্চ করবে। ভিডিও বলে আমরা যদি সার্চ করি তবে এই অপশানটা নিয়ে নিলে এখানে চলে আসবে, ঠিক আছে? তো আসার পর দেখো আমরা কি করি, এখানে আসলো। তো আসার পর আমি যদি সার্চ করি lion, L I O N lion, তো শেষ পর্যন্ত দেখো, নাহলে তুমি কিছু বুঝতে পারবে না। দেখো এইটা বলে তো যদি তুমি সার্চ করো এখানে বেরিয়ে পড়বে, অথবা তুমি কিছু অন্য কিছু সার্চ করতে পারো, ঠিক আছে? তো দেখো লায়ন বেরোয় কি বেরোয় না। তুমি যদি কাস্টম ক্যারেক্টার পেতে চাও তো অবশ্যই সেটাও করতে পারো। আমি এখান থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি র্যান্ডামলি। ওকে, তো যদি আমি এখানে সার্চ করি অ্যানিমেল, ঠিক আছে, গ্রিন স্ক্রিন অ্যানিমাল যদি সার্চ করি তোমরা দেখতে পাবে। দেখো অ্যানিমেশনটা তুমি কীভাবে করো সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা যদি হাতিটা ক্লিক করি, দেখে নাও হাতিটা কী করতে হবে তোমাকে। হাতিটা যদি আমরা মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে যাই, এডিট অপশানে যেতে হবে, ঠিক আছে। এডিট অপশান দেখতে পাচ্ছ, এইটা এডিট অপশানে যাবে, যার পরে এই রিমুভ ব্যাকগ্রাউন্ড। ওকে, দেখো হাতিটা এ হয়ে গেছে। এরপর আমাকে কি করতে হবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখো, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো আর একটা কথা দেখো, যদি তুমি ফটোটার যদি মানে কালার বাড়াতে চাও তাহলে এই এডিট ফটোতে ক্লিক করবে, এতে এই ফটোর উপর ক্লিক করে এডিট ফটোতে ক্লিক করবে, ঠিক আছে। এডিট ফটোতে ক্লিক করবে, এডিট ফটোতে তো এখানে এরকম মানে অপশান দেখাচ্ছে, এডিট ফটোতে তুমি যদি ক্লিক করো দেখতে পাবে, এডিট ফটোতে যদি ক্লিক করো তুমি তো এখানে অনেক অ্যাডজাস্ট বলে অপশান আছে, অ্যাডজাস্টে যদি ক্লিক করো তো এখানে তুমি বাড়াতে পারো, দেখো এখানে বেড়ে যাবে। ওকে, তুমি অন্য রঙেরও করতে পারো যেটা মনে হয়, তো কালারফুল করতে পারো, আরও নিচেটা টিপলে কালারফুল হবে, ব্রাইটনেসটা বাড়ালে কালারফুল হবে, দেখতে পাচ্ছ কালারফুল হবে, ঠিক আছে। তো এভাবে করতে পারো। দেখো হাতিটা, এবার ভিডিওটা দেখা যাক কি হয়েছে। তো কাস্টম ক্যারেক্টার তোমার তৈরি করার জন্য আমরা একটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে তুমি দেখলে ওই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখতে পারো, দেখলে তুমি কাস্টম ক্যারেক্টার কীভাবে বানাতে হয় সেটা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এই ভিডিওটা জাস্ট আমি এটা বড় করে নিই, যদি এটা তুমি বুঝতে পারবে, ছবিটা যদি আমরা বড় করে নিই, ছবিটা বড় হচ্ছে না। ওকে, তো বড় করার জন্য তোমায় কি করতে হবে, এখানে ক্লিক করবে নিচের দিকে, তুমি এখান দিয়ে সেকেন্ড ক্লিক করে নিতে পারো, অথবা তুমি এখানে না যদি তোমার বড় হয় তো এটা ডিলিট করে তুমি এটা বড় করে নিতে পারো প্রথমে, ঠিক আছে। যতটা মনে হয় বড় করে নেবে, তারপর দেন এই ফটো মানে ইউজ করবে। আর কাস্টম ক্যারেক্টার সেমভাবে ইউজ করবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো কিভাবে অ্যানিমেশনটা করবে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো যদি আমরা ভিডিওতে আচ্ছা প্লে করে দেখি, প্রথমটা যদি আমরা প্লে করে দেখি ভিডিওটা দেখতে পাবে এরকম হচ্ছে। তো আমি পুরো চলানা দেখিয়ে দেবো, তো কিভাবে করবে দেখো। আর স্টোরিটা তোমাকে অবশ্যই চ্যাট জিপিটি থেকে ব্যবহার করতে হবে, যে কোনো কিছু স্টোরি বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা হবে না, আমরা অনেকবার দেখেছি, ঠিক আছে। তো এটা কিভাবে অ্যানিমেশন করবে, এর জন্য তোমায় কি করতে হবে, এই অ্যানিমেশন অপশানে যেতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই এই এতে ক্লিক করে এই অ্যানিমেশন অপশানে যাবে। ওকে, অ্যানিমেশন অপশানে গিয়ে এই ক্রিয়েট অ্যান অ্যানিমেশনে ক্লিক করতে হবে এইদিকে এসে, ঠিক আছে। দেখতে পেয়েছো? এবার দেখো আমি এই হাতিটাকে যতদূর নিয়ে যাবো সেদিকে যাবে, ঠিক আছে। যদি উঁচু উঁচু করে যাই উঁচু উঁচু যাবে, নিচে নিচু করলে নিচে নিচে যাবে, ঠিক আছে। তো দেখো অ্যানিমেশনটা হলো নাকি। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভালো লাগলে। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো যতটা তুমি চালাবে, চলাটা হয়তো দু থেকে তিন সেকেন্ড ছিল সেই জন্য এরকম হয়েছে। তুমি যদি চলাটা বেশিক্ষণ করো তো বেশিক্ষণই হবে, ঠিক আছে। এতক্ষণ চলা ছিল বলে এতক্ষণ হয়েছে, দেখতে পাচ্ছ।
দেখো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম করে তুমি ভিডিও বানিয়ে নিতে পারো। অডিও কীভাবে আপলোড করতে হয় তুমি জানো, আর না যদি জানো আমাদের আরও অনেক ভিডিও আছে দেখতে পারো। এখানে অডিও অপশানে ক্লিক করে ফাইলস, ঠিক আছে, ক্লিক করলে যে কোনো অডিও এখানে ডাউনলোড আপলোড করে নেবে। আপলোড করার পরে এই অডিওতে যাবে, গেলে এখান থেকে তুমি এখানে আপলোড করে নিতে পারো, ঠিক আছে। কোনো সমস্যা হবে না, সব কিছুই পারবে ফ্রিতে। আর সেভ করার জন্য তোমায় কী করতে হবে, এই উপরে দেখতে পাচ্ছ এই শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করবে, তারপর এই ডাউনলোড অপশানে আছে, ডাউনলোড অপশানেতে এই এমপি ফোর থাকবে, তারপর এই ডাউনলোড অপশান থেকে ডাউনলোড। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই তোমাদের বলে দিলাম যে তুমি দু মিনিটে কীভাবে আনলিমিটেড ক্যারেক্টার পাবে। আনলিমিটেড ক্যারেক্টার জন্য আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। সব কিছুই ফ্রিতে পেয়ে যাবে। আর আর্নিংটা তুমি বুঝতে পারছো কীরকম হবে। যদি কোনো সমস্যা থাকে এই নিয়ে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাও, আর অবশ্যই আমাদের সাথেই থাকো।